বাইরে থেকে যে বা যারা আমার ইউটিউব লাইভটি দেখছেন তাদের সবাইকে সুস্বাগত জানিয়ে আমি আমার ইউটিউব লাইভটি শুরু করছি। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমি ভালো আছি, আশা রাখি আপনারাও ভালো থাকবেন ইনশাআল্লাহ। আজকে যে নিউজটি দেখলাম, ইসরায়েলের পশ্চিম তীরে তাদের যে দাবানলের কারণে সৃষ্ট আগুনে পুড়ছে তাদের প্রকৃতি পশ্চিম তীর ইসরায়েল। জেরুজালেমে যারা প্রবেশ করতে পারতেছে না, একটা রুট বন্ধ করে দিছে, ১ নম্বর রুট। এই ধরনের যে নিউজগুলো প্রকাশ পেয়েছে বা এগুলো এটা ভাইরাল হয়েছে আজকে ইউটিউবে, জানি না, তবে ফেসবুকে ভাইরাল হয়েছে। তো এই যে মানে আগুন লাগার ঘটনাটা, প্রত্যেকটা ঘটনার পিছনে কারণ থাকে, ঘটনা থাকে। আগুন লাগানোর পিছনে কোনো একটা ব্যবস্থা থাকে। আগুন কি এমনি লাগে, গাছে গাছে বাড়ি লাগে হোক বা অতিরিক্ত গরমের কারণে হোক, আবহাওয়া যতই উত্তপ্ত হোক, এর কারণে আগুন লাগতেছে, এটা স্বাভাবিকভাবে দেখা যাচ্ছে। এটা যারা দুনিয়াবিদ, যারা দুনিয়ার বস্তুবিদ, যারা বস্তু নিয়ে গবেষণা করে, যারা বস্তুর উপরে বিশ্বাস রাখেন, তারা বলে যে এই আগুনটা আসলে প্রকৃতির যে সিস্টেম, অর্থাৎ গাছে গাছে আগুন বা লাগা, মানে বাড়ি লাগার কারণে আগুন তৈরি হয়। এটা বন জঙ্গলে বিভিন্ন পাহাড় পর্বতে হয়ে থাকে। এই কারণেই আসলে আগুন লাগে এবং এই কারণেই আগুন লেগেছে। এটা হলো তাদের বক্তব্য। কিন্তু যারা প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার উপরে বিশ্বাসী, তারা কিভাবে বলবে? তারা বলবে যে এই আগুনটা আসলে প্রকৃতির প্রতিশোধ নয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা গজব। এই ফিলিস্তিনের বা যারা আছে ফিলিস্তিনবাসী, তাদের উপরে যে নির্যাতন, ৫১-৫২ হাজারের মতো যে মানুষ হত্যা করা হয়েছে নির্বিচারে, শিশুদেরকে হত্যা করা হয়েছে, যারা বৃদ্ধ আছে, যারা মুমূর্ষ আছে, যারা সাধারণ মানুষ আছে, তাদেরকে হত্যা করা হয়েছে। ১ লক্ষর উপরে তারা আহত আছে, যুদ্ধাহত। তারা তাদের দেশের স্বাধীনতার জন্য যুদ্ধ করছে, এই জন্য তাদের উপরে এই যে আক্রমণ, তারা নিরস্ত্র, তাদের উপর আক্রমণ করা হচ্ছে। এটা আসলে বিশ্বব্যাপী একটা মেসেজ যে দুর্বলের পক্ষে বিশ্বের কোনো দেশ নেই, দুর্বলের পক্ষে, দুর্বল কোনো দেশের পক্ষে, দুর্বল কোনো জনগোষ্ঠীর পক্ষে কোনো মানুষ নেই, কোনো ক্ষমতাশীল কোনো দেশ, কোনো ক্ষমতাশালী কোনো সংস্থা, জাতিসংঘ বা ওআইসি বা কেউ এরকম মনে করেন প্রতিবাদ করছে না। যে জায়গায় সৌদি আরব প্রতিবাদ করার কথা, তারা প্রতিবাদ করছে না। মনে করেন এই এরকম বেশ কয়েকটা দেশ আছে যারা প্রতিবাদ করছে না। এস এফ ফাহিম, আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? এস এফ ফাহিম, ভালো আছি আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন ভাই এস এফ ফাহিম? কোথা থেকে দেখছেন বলবেন, বলতে পারেন। আজকে ছুটির দিন, আসলে যদি আপনার সুযোগ থাকে বলতে পারেন যে কোথা থেকে দেখতেছেন লাইভটি। আমি আসলে বলতেছি যে আমাদের যে ফিলিস্তিনের যে ভাই বোনেরা আছেন তাদের উপরে যে নির্বিচারে আজকে 18 মাস ধরে নির্বিচারে হত্যা যজ্ঞ চালানো হচ্ছে তাদের উপরে, সেই হত্যাযজ্ঞের কারণে আল্লাহ তাআলার কাছে তাদের যে ফরিয়াদ, এই ফরিয়াদের কারণে হয়তো নেটিজেনরা এভাবেই বলতেছেন যে আল্লাহর গজব এসেছে তাদের উপরে। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি দিনাজপুর থেকে দেখতেছি। যাই হোক, মাশাআল্লাহ, দিনাজপুর, দিনাজপুর হচ্ছে সদরে আমার এক ভাই বিয়ে করেছেন। দিনাজপুর হচ্ছে লিচুর এরিয়া, ওই জায়গায় ভালো লিচু হয় আমার জানা মতে। দিনাজপুরি লিচু আপনার সব জায়গায় সমাদর আছে এই লিচুর। আমি মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলা থেকে আমার লাইভটি করতেছি, শমশেরনগর বাজার থেকে। আমার বড় ভাই, আমার বড় ভাইয়ের বড় ভাই যিনি, অর্থাৎ আমার ইমিডিয়েট বড় ভাইয়ের বড় যিনি, উনি বিয়ে করেছেন দিনাজপুর সদরে। ওনারা থাকেন ঢাকা আপনার শ্যামলীতে। তো আপনি আমার তালই বাড়ির এরিয়া বা তাওয়াই বাড়ির এরিয়ার মানুষ, সেই হিসাবে তালতো ভাই বলা যায়, অসুবিধা নাই। এস এফ ফাহিম, আপনি কি ইউটিউবার বা ইউটিউবে কাজ করেন নাকি বলতে পারেন? আমাদের এই যে আগুন লাগা, এই আগুন লাগছে, মোটা হই না কেন? মোটা হই না কেন? আপনি আপনি কোন ক্লাসে পড়েন ভাই? কিসে পড়েন? মোটা হই না কেন এমন এক প্রশ্ন। কিসে পড়েন? আমি হুজুর আগে ভিডিও ছাড়তাম। ও, তার মানে ইউটিউবার। মোটা হবেন ইনশাআল্লাহ, খাওয়া দাওয়া করে যান। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
মোশতাক রহমান, মোশতাক রহমান জিজ্ঞেস করেছেন, আপনারা সবাই ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ। আমাদের ইউটিউবে যারা আছেন আমাদের সাথে সাবস্ক্রাইবার, তারা সহ আমাদের যে ফ্যামিলি, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। ক্লাস 10-এ পড়েন এস এফ ফাহিম। উনি বলতেছেন উনি মোটা হন না কেন? ভাই, আপনি মোটা হবেন, আপনার তো এখনো 18 হয় নাই, আপনি পড়াশোনা করতেছেন, আপনি পড়াশোনা নিয়ে ব্যস্ত আছেন, খাটাখাটনি করতেছেন, ওই জন্য আপনার সেরকম স্বাস্থ্য হচ্ছে না। স্বাস্থ্য হবে ইনশাআল্লাহ, পড়াশোনা চালিয়ে যান। এইবার কি আপনি পরীক্ষা দিতেন নাকি নিউটন? ভালো ভাবে পড়াশোনা করেন, মোটা হওয়া তো বিষয় না, স্বাস্থ্য ভালো থাকলেই হইলো। এক সময় না এক সময় আপনি মোটা হবেন, আপনার মনের বাসনা ইচ্ছা আল্লাহ তাআলা পূরণ করবেন ইনশাআল্লাহ। নিউটন, যাই হোক, আমি যেটা ধারণা করেছিলাম। কত? ওখানে কত?
200।
ভালো লাগবে না? ইয়া আল্লাহ, দিতে ইচ্ছে সবটা দিয়াও শেষ হন না। আপনারা গাড়ি কয়েকদিন ধরে খেয়াল করলাম আমি, লেমন টেমন, লেমন যে, তানে ওয়ার খেয়াল আছে।
তো আমরা এখানে, আমরা কি আছে?
লেমন, আকিজের লেমন তো?
লেমন আছে। লেমন তো হচ্ছে এ লাইনও না বি লাইন।
এক কথা, মানে
এক কথা ঠিক আছে।
আপনার আকিজের মালের তো ডিমান্ড বেশি, ঠিক আছে না? এখন কত করে কিনা, 16 করে না একটা?
15 টাকা কিনা আছে ওইটা আমাদের।
3, 4, 5, 6, 7, 8।
আই, আসসালামু আলাইকুম।
শুকনা না। জর্দাই না? না করলে আপনি ইয়ে করি।
সমস্যা হলে জর্দা খাই না। সাদা তো গ্যাস আছে, বাট
কম আর কি। এগুলো তো ডাইরেক্ট কেমিক্যাল দেওয়া।
মাশাআল্লাহ। আজকে ইসরায়েলে যে দাবানল থেকে যে আগুন, সেই আগুনটা তারা বলতেছে আবহাওয়াগত সমস্যা বা অতিরিক্ত তাপদাহের কারণে সৃষ্টি হয়েছে। কিন্তু সাধারণভাবে এমনি তো কোনো, আমরা বলি যে every action have a reaction, প্রতিক্রিয়ার বিক্রিয়া আছে। এই জায়গায় মানুষের প্রতি যে অন্যায় করা হচ্ছে, প্রায় লক্ষাধিক মানুষ আহত, যোদ্ধাহত ফিলিস্তিনের মানুষ, এবং 51-52 হাজারের মতো শিশু, কিশোর সহ মানুষ। বাংতি তো অন্যান্য আছে। দেখুন, এটা তো বাংতি নাই, এটা 50 টাকা নাই, বাংতি দিলেই আমি ঠান্ডার পয়সা দিলাম।
10 টাকা।
দিলে ও বাংতি দিলাম ঠান্ডার। যাই হোক, আমরা বলি যে প্রতিক্রিয়ার বিক্রিয়া আছে, সেই হিসাবে মাশাআল্লাহ এসএফ, হ্যাঁ এসএফ ফাহিম ভাই, আমার তালতো ভাই, দিনাজপুরি ভাই, দিনাজপুরের লিচু খাবো ইনশাআল্লাহ এবার, ইনশাআল্লাহ লিচু খাওয়া যাবে। আমার এসএফ ফাহিম ভাই আমার পরিবারের সাথে যুক্ত হয়েছেন, ইনশাআল্লাহ এবার দিনাজপুরি লিচু খাবো ইনশাআল্লাহ। এখন এই যে দাবানলের আগুনটা, এটা এমনিতে তৈরি হয়নি, এটা আল্লাহ তাআলার গজব হিসেবে আল্লাহ তাআলা দেখাচ্ছেন। আমরা আমাদের চর্মচক্ষু দিয়ে সেটা দেখতেছি না। যদি আমরা বুঝতাম যে আমরা তওবা করতাম যে আল্লাহ তাআলা এই দুনিয়ার যে সিস্টেম, আমরা যেখানে আপনার আগুন লাগলে মনে করি কোনো কারণ ছাড়াই এমনি হয়েছে, মনে করি যে কোথাও আগুন লাগলে হয়তো শর্ট সার্কিট হয়েছে বা অন্য কোনো সমস্যা হয়েছে। বন জঙ্গলে আগুন লাগলে আমরা বলি যে আপনার দাবানলে আগুন তৈরি হয়েছে বা ওই যে আগ্নেয়গিরিতে আগুন তৈরি হয়েছে, এই ধরনের বিভিন্ন বক্তব্য আসে। কিন্তু প্রকৃতপক্ষে আসলে প্রত্যেকটা ক্রিয়ার একটা বিক্রিয়া আছে, যে আমরা একটা কাজ করলে সেটার একটা ফল আছে। তো আমাদের এই ইসরায়েলের যে বর্বর যে হামলা ফিলিস্তিনের উপর, সেই বর্বর হামলার কারণেই এই দাবানলটা আসলে তৈরি হয়েছে। তারা তাদের মতো করে প্রযুক্তিগত বিভিন্ন সরঞ্জামের মাধ্যমে তারা আগামীতে এটা দমন করবে, এই ধরনের।
চিন্তা ভাবনা করতেছে। প্রকৃতপক্ষে যদি তারা আল্লাহকে জানতো, চিনতো, তাহলে এই মুসলমানদের উপর এরকম বর্বর আক্রমণ করতো না, কোনো জনগোষ্ঠীর উপর এরকম সন্ত্রাসী হামলা করতো না। তারাই সন্ত্রাসী আসলে, কিন্তু তারাই মানবতা বিরোধী অপরাধ করে, মানবতা লঙ্ঘন করে, মানবাধিকার লঙ্ঘন করে, কিন্তু তারাই আবার বিশ্বকে মানবতা শেখায়, বিশ্বকে সন্ত্রাসমুক্ত হওয়া, জঙ্গি মুক্ত হওয়া শেখায়। যাই হোক, আল্লাহ তাআলা আপনাকে আমাকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আমরা আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞ, তিনি আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, স্বাধীন রাষ্ট্রে রেখেছেন। আগামীতে আমরাও আশা করি যে আল্লাহ তাআলা ফিলিস্তিনকে স্বাধীন করবেন, ফিলিস্তিনকে মুক্ত করবেন এবং ফিলিস্তিনের মুসলমানেরা এরকম স্বাধীন দেশে স্বাধীনভাবে নিঃশ্বাস নিবে, স্বাধীনভাবে নিঃশ্বাস ত্যাগ করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং আমাদেরকে আমাদের কাজগুলো নিয়মিত করার সুযোগ দান করুন। যদি আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখেন, আমাদেরকে আমাদের কাজ করার তৌফিক দান করেন, তবে অবশ্যই আমরা আমাদের কাজে বেগবান হব, আমাদের কাজ করতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন। আমাদের সবাইকে, আমাদের পরিবার পরিজনের সবাইকে আল্লাহ তাআলা তিনি সুস্থতা দান করবেন। আমাদের পিতা মাতা যাদের আছেন প্রত্যেককে আল্লাহ তাআলা সুস্থ দান করবেন। যাদের সন্তান সন্ততি আছেন তাদের প্রত্যেককে আল্লাহ তাআলা দীর্ঘায়ু দান করবেন। তাদের প্রত্যেককে আল্লাহ এই দুনিয়ায় যতদিন রাখবেন সুস্থভাবে রাখবেন। আর যে বা যারা আমার লাইভটি দেখছেন তাদের সবার সুস্থতা কামনা করে তাদের মনোবাসনা আল্লাহ তাআলা পূর্ণ করেন, তাদের প্রত্যেককে আল্লাহ তাআলা জীবনে সাকসেসফুল করুন। এই মনোবাসনা নিয়ে আমি আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ তাআলা যেন আমার এই পরিবারের যারা যুক্ত হয়েছেন বা যুক্ত হবেন তাদের প্রত্যেককে যেন আল্লাহ তাআলা ভালো রাখেন, সুস্থ রাখেন। আল্লাহ হাফেজ।